শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়, ক্লান্তিহীন
হাই, চলে এসেছি আজকে আর এক নতুন ভিডিও নিয়ে। মানছি অনেক লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। আসলে মাঝখানে কিছু বেড়াতে যাওয়ার ভিডিও ছিল, তো সেগুলোকেই পোস্ট করে দিয়েছিলাম। এবারে পরপর সমস্ত বিয়ের ভিডিও আসতে চলেছে, যেগুলো শর্টস আছে সেগুলো আপলোড করব। বড় আর একটাই রয়েছে, সেটা হচ্ছে রিসেপশনের। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা সেজে গুজে তো চলে এসেছি, আর এসে দেখছি টুটুলদাও রেডি হয়ে নিয়েছে। আর আমাদের এই চারজনকে কেমন লাগছে তোমরা একটু জানিয়ে দিও। ওইদিকে তো টুটুলদাদের গাড়ি চলে গেল, এবার আমরাও রওনা দেব। ওই যে বাস চলে এসেছে, বাসে উঠে উঠে আমি আর কোনো রকম কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ যে পরিমাণে গরম ছিল, বাপরে বাপ। আর biye bari নেমে নেমেই একটা বিশাল বড় ঝড়ের সম্মুখীন হয়েছি। ফোন বের করা তো দূরের কথা, মাথা বাঁচিয়ে কোনো রকমে বিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছি। আমাদের এই রুমালটাকে হাত পাখা হিসেবে ব্যবহার করা থেকে বুঝতেই পারছো কতটা পরিমাণে গরম ছিল। তার একটু পরেই আমাদেরকে ঠান্ডা ঠান্ডা লাস্সি আর টিফিন দিয়ে দেয়। এরপর আমরা বিয়ে বাড়িতে গিয়ে একটা ফাঁকা রুম দেখে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম, কারণ যেখানে বিয়ে হচ্ছে সেখানে একটুও দাঁড়ানোর জায়গা ছিল না, যে পরিমাণে ভিড় ছিল। এখানে জামাইবুড়া তো সবাই মিলে ম্যাচিং ম্যাচিং করে জামা পরেছিল। তো চলো, আর তো রুমের ভিতর বসে থাকা যায় না, এবারে বিয়ের আসরে যাওয়া যাক। এখানে এসে কোনো রকমে একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়েছিলাম ভিডিওগুলো করব বলে। আসলে সামনেই ক্যামেরাম্যানগুলো ছিল, তাদেরকে ছাপিয়ে তো আর যাওয়া যায় না। তো যাই হোক, ওই দেখো আমাদের নতুন বউ চলে এসেছে।
মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়।
দৃষ্টি হয়ে গেলে এবারে হাত বন্ধন হচ্ছিল, আর বুনিটা যে ছড়াটা বলছিল একটুও শোনা যাচ্ছিল না, কারণ লজ্জা পাচ্ছিল বোধ হয়। সত্যি কথা বলতে লজ্জা পাবেই, কারণ এত লোকের মাঝে ছড়া বলা মানে বিশাল ব্যাপার। এবারে সেই শুভক্ষণ চলে এসেছে যেটার জন্য আমরা সবাই মিলে, বিশেষ করে টুটুলদা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল।
খেরি পাতায় আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
ফাইনালি টুটুলদার বিয়েটা হয়েই গেল। রাত তখন 11টা মতো বাজে, আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর বাকি যে সমস্ত রিচুয়ালসগুলো ছিল সেগুলো দেখে নিয়ে আমরা খাওয়ার প্যান্ডেলে চলে আসি। কী কী খেলাম, মেনুতে কী কী ছিল সেগুলো আমি শর্টসে আপলোড করব, বড় ভিডিও আর করিনি। মাঝখানে ওই ঝড় বৃষ্টি একটু মাটি করে দিয়েছিল, নইলে একদম সব কিছুই পারফেক্ট ছিল। আর খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কথাই হবে না, সব রান্না একদম যেন এখনও অবধি মুখে লেগে আছে। এদিকে টুটুল দাও এসেছে, আমাদের খাওয়া দাওয়া কেমন চলছে সেই সমস্ত কিছু দেখতে। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর টুটুল দাদের নতুন জীবনের অনেক শুভেচ্ছা শুভকামনা রইল, আগামী দিনগুলো খুব ভালো কাটুক। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
তুমি ছিলে আমার।